ভাঙড়ের বিধায়কের পাইলট কারের ধাক্কায় মৃত্যু। ভাঙড়ের বামনঘাটায় শওকত মোল্লার পাইলট কারে যান্ত্রিক ত্রুটি। সামনে থাকা বাইকে ধাক্কা মারে পাইলট কার। দুর্ঘটনায় বাইক চালকের মৃত্যু।
কনভেকে যে গাড়ি ফলো করে নিয়ে যাচ্ছে হচ্ছে কলকাতা পুলিশের গাড়ি, সে গাড়ির পেপার আপডেট নয়। এখনো ওনার কাছ থেকে কোনো আমরা কোনো বার্তা পাইনি। উনি কি ওনার কোনো সহকর্মী আমাদেরকে না ফোন করেছে, না এক হসপিটালে এসছে। আমাদের একটা দাবি রয়েছে, ছোট ছোট বাচ্চা আছে, একমাত্র উনি একজন আর্নিং পার্সন ছিলেন। আমরা সরকার কাছে একটা দাবি রাখছি যে এই জিনিসটাকে খুব সিরিয়াস ভাবেনি।
আমি যখন বিধানসভা আসছিলাম, আমার সামনে পাইলট কার ছিল এবং বামনঘাটা বাজার পার হয়ে এসে বাসন্তী হাইওয়ের উপরে হঠাৎ করে পাইলট কারের অ্যাক্সিলেটারটা ভেঙে যায়, ডান দিকে গিয়ে বাইক আরোহী ধাক্কা মারে এবং ওখানে যে লাইট পোস্ট আছে লাইট পোস্টে ধাক্কা মারে। আমরা সঙ্গে সঙ্গে গাড়িতে অল্পের জন্য আমি বেঁচে যাই, কারণ গাড়ির গতিটা স্লো ছিল বলে আমরা অনেকটা বিপদের হাত থেকে রক্ষা পেয়েছি।
ওখানকার সিসিটিভি ফুটেজ আমি খতিয়ে দেখছি, যখন অ্যাভেলেবল হবে আমি ওটা প্রকাশ করব। এটা ফেটাল অ্যাক্সিডেন্ট আছে, এটা ফেটাল অ্যাক্সিডেন্টের ইনভেস্টিগেশন চলছে। এর যে তথ্য আছে ওটা আমি এখন দিচ্ছি না, বাট এটা লোকাল থানা যখন এটা ইনভেস্টিগেশন করছে তো তারপরে এটা তথ্য বেরিয়ে যাবে। এর নিয়ে আপনি চিন্তা করার কোনো বিষয় নেই।
এসএসসির পরীক্ষা বাধাহীন। এসএসসির প্রকাশ করা অযোগ্য তালিকায় বহাল রইল কলকাতা হাইকোর্টে। অযোগ্যদের পরীক্ষায় বসার অনুমতি দিল না আদালত। ক্ষুব্ধ বিচারপতির মন্তব্য, সহ্যের একটা সীমা আছে, ইনাফ is enough.
বাধাহীন স্কুল সার্ভিস কমিশনের সাত এবং চোদ্দই সেপ্টেম্বরের পরীক্ষা। সুপ্রিম কোর্টের নির্দেশে আঠেরোশো ছ জনের অযোগ্য তালিকা প্রকাশ করেছে এসএসসি। এই তালিকাকে চ্যালেঞ্জ করা হয়, জল গড়ায় কলকাতা হাইকোর্টে। আদালত সে আবেদন খারিজ তো করেইছে, একই সঙ্গে এই মামলা নিয়ে ক্ষোভ প্রকাশও করেছে। মঙ্গলবার অযোগ্য চাকরিহারারা সওয়াল করেন, তাদের পরীক্ষায় বসতে দিতে হবে। বিচারপতি সৌগত ভট্টাচার্য প্রশ্ন করেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মতো মামলাকারীরা কি একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যাচ্ছেন? জবাবে মামলাকারীদের আইনজীবী অনিন্দ্য লাহিড়ী বলেন, তাঁরা স্কুলে যাচ্ছেন না। এরপরে বিচারপতি প্রশ্ন করেন, তাহলে কিসের ভিত্তিতে মামলাকারীরা পরীক্ষায় বসবেন? ক্ষুব্ধ বিচারপতি বলেন, সহ্যের একটা সীমা আছে, এনাফ is enough. পরীক্ষা শুরুর আগে এখন বলছেন আমি দাগি নই। সুপ্রিম কোর্ট যখন অযোগ্যদের চাকরির মেয়াদ বাড়ায়নি তখন আদালতে আসেননি কেন? মামলাকারীদের আরেক আইনজীবী সাক্ষ্য সেন বলেন, এসএসসি পরীক্ষায় বসার অ্যাডমিট কার্ড দিয়েছে, এখন হঠাৎ করে বলছে অযোগ্য, অ্যাডমিট কার্ড বাতিল করেছে। সবাইকে পরীক্ষায় বসতে দেওয়া হোক, পরে যোগ্য অযোগ্য ঠিক করা হোক। সব শোনার পর বিচারপতি বলেন, মামলাকারীদের কাউকেই একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি করে যেতে নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। তাদের কেউই সম্ভাব্য যোগ্য বলে বিবেচিত হননি। এসএসসির তালিকার নেপথ্যে যুক্তিযুক্ত কারণ আছে। সুপ্রিম কোর্টের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যেই এসএসসি অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে। গোটা প্রক্রিয়া সুপ্রিম কোর্টের নজরে রয়েছে। এই অবস্থায় হাইকোর্টের সিঙ্গল বেঞ্চের হস্তক্ষেপ ঠিক হবে না।
News eighteen Bangla.
অযোগ্য নিয়োগে ওঠবোস। এসএসসি অযোগ্য তালিকা প্রকাশের পর ওঠবোস। অযোগ্যরা নিয়োগ হওয়ায় ক্ষমা প্রার্থনা। কান ধরে ওঠবোস তমলুকের কাউন্সিলরের।
তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি।
ক্ষমা চাইলেন তৃণমূল কাউন্সিলর পার্থ সারথী মাইতি।
আমরা যেই কানে ধরে উঠবোস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা যে সকল নেতৃত্ব টাকা নেয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড় ভাষণ দিচ্ছে, তার একমাত্র কারণ আমাদের কিছু নেতৃত্ব তারা মুখ না খোলা, তাদের হয়ে মানুষের কাছে আমি কানে ধরে উঠবোস করছি। আমরা পূর্ব মেদিনীপুরে যা দুর্নীতি হয়েছে সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী করেছে। আমরা দেখতে পেয়েছি যে লিস্ট বেরিয়েছে, সেখানে দেখা যাবে পূর্ব মেদিনীপুরের মানুষজন আছে। আমাদের অনেক নেতৃত্ব সেই সময় শুভেন্দুবাবুর সাথে যোগাযোগ ছিল এবং প্রত্যক্ষ যোগাযোগ ছিল এবং তারা অনেকেই দুর্নীতিতে লিপ্ত। একবারে সবাই চুপচাপ, যেখানে বিজেপির লোকরা ধরা পড়ছে দেখা যাচ্ছে তারাও যেমন চুপচাপ, আমাদের তৃণমূল কংগ্রেসের যখন শুভেন্দু অধিকারী সে জোর গলায় ভাষণ দিচ্ছেন যে একজনের আমার নাম পাওয়া যাবে না, সেখানে কেন আমাদের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা মুখ খুলছেন না? যদি আমার পথ যায় যাক, কিন্তু মুখটা খুলুক তারা, তাই আমার প্রতিবাদ। কানে ধরে উঠবস করলাম, আমাদের পূর্ব মেদিনীপুর জেলা যে সকল নেতৃত্ব টাকা নেয়ার পরও মুখ খুলছে না এবং শুভেন্দুবাবু যে বড় বড়
কাউন্সিলরের আচরণে বিরক্ত তৃণমূল নেতৃত্ব। দল বিষয়টির উপর নজর রাখছে জানান জেলা সভাপতি। শৃঙ্খলা মেনে চলা উচিত মন্তব্য তৃণমূল জেলা সভাপতি সুজিত রায়ের।
শুভেন্দু অধিকারী দুর্নীতির সঙ্গে যুক্ত তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা যেখানে যারা বলার সুযোগ পাচ্ছেন বলছেন। আমি পার্থবাবুকে আগেও বলেছি, আবার পার্থবাবুকে যে ঘটনা ঘটাচ্ছেন সেই ঘটনা দলের সুনাম হচ্ছেন না। একটি সুশৃঙ্খল দলের দায়িত্ব জায়গায় আছেন তিনি, এমন কিছু করবেন না যাতে দলের ভাবমূর্তি নষ্ট হবে, দলকে প্রশ্নের মুখে ফেলে দিচ্ছেন। তাই আমরা ওনাকে এর আগেও অনুরোধ করেছি, সমস্ত ব্যাপারটাই জেলা নেতৃত্ব রাজ্য নেতৃত্ব লক্ষ্য রেখেছেন। সঠিক সময়ে যা দল যা সিদ্ধান্ত জানাবেন সেই সিদ্ধান্ত আপনারাও জানতে পারবেন।
যেখানে ওনার দলের নেতৃত্বটাই ওনার কথাকে গুরুত্ব দেয় না, প্রায়োরিটি দেয় না, তো সেখানে সেই পাগলে কি না বলে ছাগলে কি না খায়ের মতন উনি সোশ্যাল মিডিয়া এখন হয়েছে, উনি বসতেই পারেন, যা পারে বলতেই পারেন, বাট ওনাকে আগে বুঝতে হবে ওনার যদি কথার মধ্যে কোনো সত্যতা থাকতো সেটা আগে নিজের দলের লোককেই কনভিন্স করান, তারপরে উনি আসবেন বিরোধীদের সঙ্গে লড়তে, তারপরে উনি আসবেন শুভেন্দু অধিকারীর এগেনস্টে বলতে।
জনস্বার্থ মামলা কি রাজনীতির হাতিয়ার? রাজনৈতিক স্বার্থে জনস্বার্থ মামলার উদ্দেশ্য নষ্ট হচ্ছে, মন্তব্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। আরও একবার জানিয়ে রাখি, জনস্বার্থ মামলা কি রাজনীতির হাতিয়ার? রাজনৈতিক স্বার্থে জনস্বার্থ মামলার উদ্দেশ্য নষ্ট হচ্ছে, মন্তব্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের। বিভিন্ন বিভিন্ন ধরনের ঘটনায় আমরা দেখেছি সাম্প্রতিক অতীতে জনস্বার্থ মামলার ফাঁসে বিভিন্ন সময় বিভিন্ন কেস ডিলেড হয়েছে। গরিব এবং বঞ্চিতদের সাহায্যে জনস্বার্থ মামলা, এই জনস্বার্থ মামলা যদি রাজনৈতিক স্বার্থে ব্যবহার হয় তাহলে জনস্বার্থ মামলার আসল যে উদ্দেশ্য তা নষ্ট হবে, এমনটাই মন্তব্য কলকাতা হাইকোর্টের। কামারহাটিতে বিজেপি নেতার দাদাগিরি, দুর্গাপুজোর চাঁদার নামে তোলাবাজির অভিযোগ, হুমকির ভিডিও ভাইরাল। মালদায় আবার অন্য ঘটনা, সেখানে জুয়া খেলার প্রতিবাদ করায় প্রতিবাদীর বাড়িতে তাণ্ডব।
ओ भैया बोल रहे इधर नो एंट्री नहीं है तो सुबह। नहीं नहीं गाड़ी निकाल ले रहे हैं हम, गाड़ी निकाल ले रहे हैं। अब मालूम नहीं भैया,
সামনে দুর্গাপুজো, তাই লরি থামিয়ে চাঁদা। দাবি মতো চাঁদা দিতে না চাওয়ায় হুমকি, অভিযোগের আঙুল বিজেপি নেতার দিকে। হুমকির ভিডিও ভাইরাল।
बोल रहे इधर नो एंट्री नहीं है तो सुबह। नहीं नहीं गाड़ी निकाल ले रहे हैं हम गाड़ी। अब कौन संतोष है थाना का?
উত্তর চব্বিশ পরগনার কামারহাটি, এখানকার বিজেপি নেতা ধর্মেন্দ্র রায়। অভিযোগ, দুর্গাপুজোর চাঁদা তুলতে সোমবার রাতে বের হন, টেক্স ম্যাকো জল ট্যাঙ্ক এলাকায় লরি থামান। অভিযোগ, তারপরই চাঁদার নামে জুলুমবাজি।
না দাদা, এটা মিথ্যা কথা আছে। আমরা চাঁদা যে যেরকম দেয় তুলে নিই, দুর্গা পূজা চাঁদা। এটা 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 বাজে, এটা পার্সোনালি নিয়েছে, একজন আছে পার্সোনালি নিচ্ছে। এইটা নিয়ে আমরা কত বছর দিয়ে পুজো করছি, ঠিক আছে না? হুমকি দিচ্ছি না, ওইটা হুমকি না, ওইটা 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 নিজে নিজে পাড়ার লরি, ঠিক আছে? এখানে ইয়ার্কি মধ্যে ভিডিওটা বানিয়ে ইয়ার্কি মারা যাচ্ছে, ঠিক আছে?
আপনি কি বিজেপি করেন?
হ্যাঁ, চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে।
কি বলবো, এটা তো তোলাবাজির সম। তো আমার তো মনে হয় এটা হওয়া উচিত নয়। তো সেক্ষেত্রে আমি বলবো যে গাড়ি আমাদের টেক্সম্যাকো থেকে মাল নিয়ে যাচ্ছে, তাদের অথরিটি টেক্সম্যাকো অথরিটিকে জানানো, পাশাপাশি পুলিশকেও জানানো, কারণ এই ধরনের অন্যায় তাতে আমাদের এলাকার বদনাম হচ্ছে।
জুয়া খেলার প্রতিবাদ, তাই প্রতিবাদীর বাড়িতে দুষ্কৃতী তাণ্ডব।
মালদার শাহাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় যুবকের বাড়ি। তার দাবি, সম্প্রতি তিনি এলাকায় জুয়ার আসর বসানোর প্রতিবাদ করেন, এরপরে তিনি টার্গেট। রবিবার রাতে লাঠি, ধারালো অস্ত্র নিয়ে চড়াও হয় দুষ্কৃতীরা। প্রতিবাদীর বাড়ির দরজা, বাইক ভাঙচুর করে। তার স্ত্রী শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। মারধরের হাত থেকে রেহাই পাননি প্রতিবাদীর বয়স্ক মা বাবাও। মালদা থানায় অভিযোগ জানিয়েছেন আক্রান্ত প্রতিবাদী।
হঠাৎ একটা বহিরাগত মদ্যপ অবস্থায় আমাদের ক্লাবে ঢুকে ঝামেলা করে। সেখানে ও বলে জুয়া খেলবো, জুয়া খেলতে চাই এখানে। আমরা বললাম জুয়া খেলা এখানে হয় না। এই আক্রোশ থেকে যায়। হঠাৎ দশ দিন পর কালকে আমার বাড়িতে হামলা করে, আমার বউকে হাত ধরে টানে, বউকে মারধর করে, গলা চেপে ধরে, ধাক্কা দিয়ে মাকে ফেলে। হ্যাঁ, সব সমাজ বিরোধী এগুলো সব। এখন আমি অনেক আতঙ্কিত আছি। নেক্সট আমার আমি কাজে যাই, চাইছি পুলিশ নিজস্ব একটা স্টেপ নিক, যেন দুষ্কৃতীরা ধরা পড়ে, এটাই আমি চাইছি।
अब अब रहने नहीं दिएगा से आप लोगों का।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুবীর দে এবং মালদা থেকে সেবক দেব শর্মা, news eighteen Bangla.